রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত পরিশ্রম করতে ইচ্ছে করছে না, হাতে সময় খুবই কম, ঝটপট বানিয়ে ফেলুন মাখা বেলা ছাড়াই এই আলুর পরোটা। এখানে দুইটি সিদ্ধ আলু অনুসারে দেখানো হয়েছে। সিদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নিন। ম্যাশ করার পর ভালো করে মসৃণভাবে মেখে নিন, কোনো রকম আলুর ডেলা যেন না থাকে। একটা মিক্সিং বলে এই মাখা আলুর মিশ্রণটা দিয়ে দিন। সেই সাথে আধা কাপ কুচানো ধনেপাতা, দুই চামচ চিলি ফ্লেক্স, এক চামচ আদার পাউডার অথবা আদা বাটা দিতে পারেন, আধা চামচ করে বিট লবণ আর সাদা লবণ, আধা চামচ করে গরম মশলার গুঁড়ো, এক চা চামচ সেঁকা জিরের গুঁড়ো, সব ভালো করে মিশিয়ে মেখে নিন। প্রায় দুই কাপ মতন ময়দা দিয়ে দিন। ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। কালারের জন্য এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিন। এবার খুব অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকুন। প্রথমে এক কাপ জল দিয়ে ভালো করে মেখে নিন। প্রথমে এক কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর আরও এক কাপ জল দিয়ে এই হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিন। এখানে টোটাল দুই কাপ জলের ব্যবহার করা হয়েছে। এখানে ননস্টিকি প্যান ইউজ করতে হবে। এক চামচ তেল দিয়ে ব্রাশ করে নিন। এবার এক হাতা ব্যাটার ঢেলে হালকা হাতে ছড়িয়ে দিন। দুই দিকটা।